হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রায় কিছুদিন আগে আপনাদের মাঝে ওয়ালেটি নামের একটা অ্যাপ শেয়ার করেছিলাম। আজকে আমি আপনাদেরকে এখানে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা অ্যাপসটি ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে ফোরটি থ্রি রিয়াল মানে তেতাল্লিশ রিয়াল আমার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। এটা আমি গতকালকে এখানে অ্যাড করেছিলাম। আপনাদের যখন এখানে আসবেন তখন আপনাদের ব্যালেন্স শূন্য শূন্য থাকবে। এখন আপনারা এখানে ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন অ্যাড মানি, অ্যাড মানি এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যামাউন্ট আপনারা লিখে দিবেন কত রিয়াল আপনি অ্যাড করতে চাচ্ছেন। এখানে যে কোনো একটা অ্যামাউন্ট লিখে দিবেন। ধরেন আমি পাঁচ রিয়াল অ্যাড করতে চাইলে পাঁচ রিয়াল ক্লিক করে এখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপনার যে ভিসার কার্ডের যাবতীয় ডিটেলস, আপনার কার্ড নাম্বার, আপনার নেম এবং কার্ডের ভ্যালিড ডেট কবে শেষ হবে এবং লাস্ট তিন ডিজিটের একটা ওটিপি দিবেন। দিয়ে কনফার্ম শেষ হয়ে গেলে ব্যালেন্সটা অটোমেটিক আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এখন আমি দেখাবো যে কীভাবে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করবেন এখানে আপনারা। তার জন্য এখানে আপনারা কি করবেন, সেন্ড মানি দেখতে পাচ্ছেন, সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। ইন্টারন্যাশনাল পেমেন্টস এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে দুইটা নাম্বার অলরেডি সেভ আছে আমার। এখন আপনারা যদি নতুন করে অ্যাড করতে চান তাহলে এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা international transfer এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন, আপনারা কোন দেশে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই কান্ট্রি। Bangladesh হলে Bangladesh, India, Nepal, Pakistan, Philippines, Sri Lanka, অনেক ধরনের দেশে আপনারা এখান থেকে টাকাটা পাঠাতে পারবেন। যদি Bangladesh হয়ে থাকে Bangladesh টা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কারেন্সি দেখতে পাচ্ছেন, কারেন্সির উপরে ক্লিক করে দিবেন। এখানে বিডিটিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ফার্স্ট নেম দেখতে পাচ্ছেন, মিডল নেম, লাস্ট নেম। ধরুন আমার নাম হলো এমডি MUSTAKIM, ফার্স্ট নেম হবে এমডি, লাস্ট নেম হবে MUSTAKIM. আর যদি হয় এমডি MUSTAKIM রহমান, তাহলে এমডি হবে ফার্স্ট নেম, মিডল নেম হবে MUSTAKIM, রহমান হবে লাস্ট নেম। এইভাবে আপনারা এখানে নামটা অ্যাড করে নেবেন। তারপর এখানে আপনারা যে bkash নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই bkash নাম্বারটা আপনারা এখানে গিয়ে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়া শেষ হওয়ার পর উনি আপনার যেই নাম্বারটা অ্যাড করেছেন উনি আপনার কী রিলেটিভ হয় বা আপনি কোন পারপোসে ওনার কাছে টাকাটা পাঠাবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে কন্টিনিউ দিলেই নাম্বারটা অটোমেটিক সেভ হয়ে যাবে। যেহেতু আমি নাম্বারটা অ্যাড করে ফেলেছি সেই জন্য আমি দেখালাম না এই বিষয়টা আপনাদেরকে। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখানে আপনি যেই নাম্বারটাতে টাকা পাঠাতে চাচ্ছেন ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার অ্যামাউন্ট লিখে দিবেন, আপনারা ওনার কাছে কত রিয়াল ট্রান্সফার করতে যাচ্ছেন। যেহেতু আমি এখানে চল্লিশ রিয়াল ছাড়বো, এখানে আমি ফোরটি রিয়াল লিখে এখানে গেট রেটস এটার উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যদি আমি ব্যাংকে টাকাটা নেই তাহলে আমি এক রিয়ালে পাবো তিনশো উনিশ টাকা ছয়শো নব্বই পয়সা করে পাবো bank রেট হিসাবে। আর টোটাল আসবে আমার চল্লিশ রিয়ালে বারো হাজার সাতশো সাতাশি টাকা, মানে প্লাস কিছু পয়সা আছে ছয়শো দশ পয়সা। আর যদি ক্যাশে নিতে চাই তাহলে এখানে আপনার দশ মিনিটের ভিতর চলে যাবে, তিনশো পনেরো টাকা করে রেট দিবে, তিনশো পনেরো টাকা চারশো সাতাশ পয়সা করে রেট দিবে আমাকে। আর ই ওয়ালেটে যদি সিলেক্ট করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন bkash, bkash এ রেট হচ্ছে তিনশো উনিশ টাকা দুইশো পঁচানব্বই পয়সা করে। টোটাল আমার এইখানে চল্লিশ রিয়ালে আসবে বারো হাজার সাতশো একাত্তর টাকা সাতশো নব্বই পয়সা। আর এইখানে সার্ভিস চার্জ, যেটাতে আপনি টাকা পাঠান না কেন সার্ভিস চার্জ এক রিয়াল পঞ্চাশ পয়সা করে কাটবে। দেখেন তিনটাতেই সেম খরচ। যেহেতু আমি bkash এ ছাড়বো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব, ই ওয়ালেটে এসে এখানে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর এখানে সবগুলো দেখতে পাচ্ছেন, তার নেম কি Bangladesh, তারপর ডেলিভারি মেথড কি, তারপর এইখানে কত রিয়াল সেন্ড করবেন, কত রিয়াল সে পাবে। তারপর এখান থেকে আপনি পেমেন্ট ডিটেলস এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে মোবাইল ওয়ালেটের ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে bkash টা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে রিসিভার মানে bkash যে নাম্বারটা, ওই নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপর ট্রানজ্যাকশন আপনারা কী জন্য করতে যাচ্ছেন, মানে এটা কি বিল হবে নাকি আপনার শিক্ষার জন্য টাকাটা পাঠাবেন, নাকি খাবারের জন্য টাকাটা পাঠাবেন, নাকি তাকে উপহারের জন্য টাকাটা দিচ্ছেন, আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। আমি গিফট হিসেবে একটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমার টাকার আয়ের উৎসটা কি, সোর্স অফ ফান্ড, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর লোন, সেভিংস, মানে যেটা হয় আপনি এটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি স্যালারিটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে মানে রিলেশনশিপ টু the receiver, মানে যার কাছে টাকাটা পাঠাবেন উনি আপনার কি রিলেটিভ হয়, এখানে যে কোনো একটা রিলেটিভ দিয়ে দিবেন। এখানে আমি ক্লোজ ফ্রেন্ড দিয়ে দিলাম। তারপরে এখানে যে bkash যে ওয়ালেট নাম্বার, এই ওয়ালেট নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন।
এখানে কান্ট্রি কোড সহকারে মানে প্লাসটা বাদ দিয়ে এখানে পুরোটা কোড লিখে দিবেন নাম্বার সহ। তারপর কন্টিনিউতে প্রেস করবেন। তারপর এখানে গট ইটে ক্লিক করবেন। তারপর এখানে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, সোয়াইপ টু পে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার পিন নাম্বারটা বা হাতের ফিঙ্গার দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখা যাবে যে কতক্ষণের ভিতর দেশে টাকাটা পৌঁছায়। ওইখানে স্ক্রিনশটটা আমি আপনাদের মাঝে কিছুক্ষণ পর শেয়ার করতে যাচ্ছি।
এখন আমার ব্যালেন্সে আছে এক রিয়াল নয়শো পঞ্চাশ পয়সা।
এইখানে দেখতে পাচ্ছেন এখন হলো মার্চের তেইশ তারিখ এগারোটা উনচল্লিশ, তার মানে Bangladesh এর সময় হলো একটা উনচল্লিশ। এখন দেখি তারা কতক্ষণের ভিতর আমার পেমেন্টটা করে দেয়। জি, সময় স্বল্পতার কারণে ভিডিওটা রেকর্ড করতে কিছুটা দেরি হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা লাস্টে দেখেছিলেন যে আমি টাকাটা ট্রান্সফার করেছিলাম তেইশে মার্চ তারিখে এবং সেটা হলো এগারোটা উনচল্লিশে টাকাটা আমি সেন্ড করেছিলাম। আর এখন হলো পঁচিশ তারিখ আজকে। আর আমি যেহেতু ওমানে আছি, ওমান থেকে Bangladesh এর সময় দুই ঘন্টা বেশি। এখানে টাইমটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাসকাটের টাইম হলো নয়টা ছাপ্পান্ন হয়ে এলো এখন, আর দেশের সময় হলো এগারোটা ছাপ্পান্ন, মানে oman ওমান থেকে Bangladesh এর সময় দুই ঘন্টা বেশি। আর এখন দেখাবো যে টাকাটা আমি কতক্ষণের ভিতর পেয়েছিলাম। আপনাদেরকে স্ক্রিনশট দুইটা দেওয়া হবে, bkash এর অ্যাপসেরও স্ক্রিনশট দেখানো হবে, মেসেজেরও স্ক্রিনশট দেখানো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার remittance টা রিসিভ হয়েছে, টোটাল টাকা জমা হয়েছে আমার তেরো হাজার একানব্বই টাকা। এখান থেকে আমি মানে কমিশন পেয়েছি আড়াই পার্সেন্টের মতো, তিনশো উনিশ টাকা উনত্রিশ পয়সা আমি এখানে remittance কমিশনটা পেয়েছি। টোটাল আমার হয়েছে তেরো হাজার একানব্বই টাকা। আর এখানে ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পারবেন, প্রথমে হলো ডাবল সি, তারপর লাস্টে হলো এ জিরো। এখন আমি আপনাদেরকে অ্যাপসের স্ক্রিনশটটা দেখাবো। অ্যাপসের স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছেন remittance রিসিভ হয়েছে তেরো হাজার একানব্বই টাকা, ট্রানজ্যাকশন আইডিটা হলো এখানে ডাবল সি এ জিরো। আর সময়টা দেখেন এখানে আপনারা একটা একচল্লিশ মিনিটে এখান থেকে রিসিভ হয়েছে তেইশ তিন দুই হাজার পঁচিশ। এটাও একটু দেখেন, একটা একচল্লিশে হয়েছে তেইশ তিন দুই হাজার পঁচিশ, তেরোটা একচল্লিশ, মানে একটা একচল্লিশ মিনিটে, মাত্র তিন মিনিটের সময়ের ব্যবধানে আমার টাকাটা ট্রান্সফার হয়ে গেল। তার মানে বুঝতে পারছেন অ্যাপসটা থেকে আপনারা অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে টাকাটা দেশের মধ্যে ট্রান্সফার করতে পারবেন। এখন আমি অ্যাপসের ভিতরে গিয়েও আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কমপ্লিট হয়েছে কি না, বা আমার ব্যালেন্স কত আছে এখন বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আছে এক রিয়াল নয়শো পঞ্চাশ পয়সা। আর এটা আপনার মার্চের তেইশ তারিখে আমি এগারোটা উনচল্লিশে এখান থেকে ছাড়িয়েছিলাম, মানে Bangladesh সময় হয়েছিল তখন একটা উনচল্লিশ, এবং তিন মিনিটের মাথায় একটা একচল্লিশ মিনিটে আমি এই পেমেন্টটা রিসিভ করে ফেলেছি। এটা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাকসেসফুল, এখানে আপনি হিস্টোরিটা দেখতে পারবেন। আর টোটাল আমার টাকা অ্যামাউন্ট ছিল বারো হাজার সাতশো একাত্তর টাকা। আর এখান থেকে আমি তিনশো উনিশ টাকা উনত্রিশ পয়সা কমিশন পেয়েছি। আর এইখান থেকে যদি আপনারা পেমেন্ট রিসিপ্টটা বের করতে চান তাহলে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করে পেমেন্টের একটা রিসিপ্ট পেয়ে যাবেন আপনারা। সেটা আপনি যাকে টাকাটা ট্রান্সফার করেছেন সেটা আপনারা এখান থেকে তাকে সেন্ড করে দিতে পারবেন। এখানে রেফারেন্স নাম্বার, ট্রানজ্যাকশন আইডি সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনার ব্যাট কত টাকা কেটেছে, আপনার টোটাল কত টাকা হয়েছে এবং কত টাকা রিসিভ করবে এবং আপনার নাম, নাম্বার সব কিছু সহকারে এখানে ডিটেলস থাকবে।
আর আপনারা যদি এখনও ওয়ালেটিতে অ্যাকাউন্ট না করে থাকেন তাহলে আমার পূর্বে ভিডিওটা দেখে ওয়ালেটি থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং এখান থেকে অল্প সময়ের মধ্যে দেশে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।